বন্ধুরা নমস্তে, কেমন আছেন সবাই? ধর্ম অধর্মের একটি বেসিক ডিফারেন্স বলে দিচ্ছি। ধর্ম এমন একটি ব্যবস্থা যাকে করলে সকলের উন্নতি হবে, অধিকাংশ লোকের উন্নতি হবে, একজনের ক্ষতি হতে পারে কিন্তু হাজার লোকের উন্নতি হবে। ধরুন বিপ্লবী নিজের প্রাণের বিনিময়ে হাজার ব্যক্তির উপকার করে যায়, তো সেটা হচ্ছে ধর্ম। আর অধর্ম এমন একটি অব্যবস্থা যাকে করলে স্বার্থসিদ্ধি তো হবে কিন্তু হাজার ব্যক্তির ক্ষতি হয়ে যাবে। একজনের উপকারের জন্য বা কোনো সমষ্টির উপকারের জন্য লক্ষ লক্ষ ব্যক্তির ক্ষতি হয়ে যাবে। বুঝতে পারছেন? সেটা জানবেন অধর্ম। ঠিক একই রকমভাবে ধর্ম এমন একটি ব্যবস্থা যাকে বিশ্বের প্রতিটি মানুষ একই সময়ে মিলিত হয়ে যদি করে, কোথাও কোনো অব্যবস্থা হবে না। ধরুন ধর্মের যে লক্ষণগুলো, ধৈর্য, যদি সকলে মিলে ধৈর্য পালন করে কারো কোনো ক্ষতি হবে কি? ক্ষমা মানে সহিষ্ণুতা, সকলে যদি মিলিত হয়ে করে কারো কোনো ক্ষতি হয়ে যাবে? ধৃতিক্ষমা, দম মানে মনকে দমন করা, বিষয়ের দিকে না যেতে দেওয়া। যদি বিশ্বের প্রতিটি মানুষ একই সময়ে মিলিত হয়ে দমনকে পালন করে, কারো কখনো কোনো ক্ষতি হবে কি? হবে না। কিন্তু অন্যদিকে অধর্ম, ধরুন চুরি করা, মিথ্যা কথা বলা, একজন মিথ্যা করবে, একজন চুরি করবে, তাতে হাজার ব্যক্তির ক্ষতি হবে, এমনকি তারও ক্ষতি হবে। এটাই হচ্ছে অধর্ম। এবং সেটা যদি সবাই মিলিত হয়ে করে, বিশ্বের প্রতিটি মানুষ যদি মিলিত হয়ে করে, তাহলে কত বড় ক্ষতি হয়ে যাবে। যেমন ধরুন মাইক বাজানো, পাঁচবার এখানে আজান দেয় আমাদের পাশে সে টুপিধারী দাড়িওয়ালা ব্যক্তিরা, যে পাঁচবার আজান দেয়, লাউড স্পিকার বাজিয়ে মন্দিরে ঘন্টা বাজায়, তো সেটা যদি প্রত্যেক ব্যক্তি, বিশ্বের প্রতিটি ব্যক্তি একই সময়ে করে, উপদ্রব হবে না? হবে না। এমন গগনভেদী শব্দ হবে যে বিদ্যার্থীদের পড়া নষ্ট হবে, ক্ষতি হবে তাদের, এবং যাদের মানে হার্টের পেশেন্ট যারা, তাদের হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে। বুড়ো ব্যক্তিরা সহ্য করতে পারবে না, তো এ সমস্যা হয়ে যাবে। তার মানে ওটা অধর্ম, লাউড স্পিকার বাজানো। আর একই সাথে নির্জনে নিরিবিলিতে জায়গায় গিয়ে ধ্যানস্থ হয়ে বসে নিজের হৃদয় মন্দিরে ধ্যান করা ধর্ম। বিশ্বের প্রতিটি মানুষ একই সাথে করলে কোথাও কোনো উপদ্রব বা অব্যবস্থা হবে না। বুঝতে পারলেন ধর্ম অধর্মের কতখানি তফাৎ? ধরুন পাঁঠা বলি দেওয়া, এখানে কুরবানি দেয় ঈদের সময়, তো তারা ছাগল কুরবানি, গরুকে কুরবানি দেয়, আর আমাদের হিন্দুরা বলি দেয় মায়ের মন্দিরে গিয়ে। তো যার ফলে কি হয়, যদি প্রতিটি মানুষ একটি করে বলি দেয় তাহলে পশু জাতি নষ্ট হয়ে যাবে, পাওয়া যাবে না। তার মানে ওটা অধর্ম, যার দ্বারা প্রকৃতির মধ্যে অব্যবস্থা তৈরি হবে, ওটা কখনো ধর্ম হতে পারে না, ওটা অধর্ম। আর অন্যদিকে প্রতিটি পশুকে পালন করা, ভোজনের প্রথম গ্রাস তার মুখে তুলে দেওয়া এবং তার কাছ থেকে দোহন প্রক্রিয়ার দ্বারা দুগ্ধাদি প্রাপ্ত করা, এটা ধর্ম। তাতে কোনো পশু জাতির কখনো কোনো ক্ষতি হবে না, কোনো অব্যবস্থা হবে না। বিশ্বের প্রতিটি ব্যক্তি যদি গোপালন করে দুগ্ধাদি সেখান থেকে প্রাপ্ত করে, কারো কখনো কোনো ক্ষতি হবে কি? হবে না। তাহলে বুঝতে পারলেন ধর্ম অধর্মের একটা বেসিক ডিফারেন্স আপনাদেরকে বলে দিলাম। সবাইকে নমস্কার।